ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। লাল ঝান্ডা করে পুকার।
কেন্দ্রীয় জনবিরোধী নীতি, পেট্রোপণ্যের মূল্য বৃদ্ধি, নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবিতে বাম কংগ্রেস জোটের ডাকা সাধারণ ধর্মঘটে মিশ্র প্রভাব দেখা গেল জেলা জুড়ে। সকাল থেকেই বন্ধের সমর্থকরা মিছিল ও পথ অবরোধ শুরু করে। কোথাও কোথাও জোর করে ট্রেন অবরোধ করতে দেখা যায়। এদিন দক্ষিণ 24 পরগনার রায়দিঘি, কাশীনগর, মথুরাপুর, মন্দির বাজার সর্বত্র দেখা যায় বন্ধের মিশ্র প্রভাব। রায়দিঘিতে সকাল থেকে সমস্ত দোকানপাট খোলা দেখতে পাওয়া যায়। বন্ধের সমর্থকরা মিছিল করে বন্ধ সফল করার চেষ্টা চালিয়ে গেলেও কোনো লাভ হয়নি। রায়দিঘি বাজারে জনজীবন সকাল থেকেই স্বাভাবিক। ধর্মঘটের প্রভাব একেবারেই নেই। দেখা যাচ্ছে রায়দিঘিতে সরকারি প্রতিষ্ঠান সহ সমস্ত দোকান খোলা রয়েছে। বস্তুত বলা যায় ধর্মঘটের কোনো ছিটে ফোটা নেই রায়দিঘিতে। যদিও এ বিষয়ে বামফ্রন্ট নেতা সৌম্য গঙ্গোপাধ্যায় জানান, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধকে মেনে নিয়েছেন।
7 দফা দাবিতে সারা ভারতবর্ষের মেহনতি মানুষ, গরিব মানুষ মোদী সরকারের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে বন্ধ। অত্যাবশ্যকীয় পণ্য আইন, কৃষি পণ্য আইন সহ সমস্ত গরিব মানুষ যারা ইনকাম ট্যাক্সের আওতাভুক্ত নয়, যতদিন না ভ্যাকসিন বেরোচ্ছে 7,500 টাকা দিতে হবে, এই দাবিগুলোতে আজকে মূলত বন্ধে।
মানুষ কি বন্ধে সাড়া দিয়েছে?
আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্তভাবে মানুষ এগিয়ে এসেছে। গরিব মানুষ বুঝতে পারছে মানুষ বিপদে আছে। আলুর কেজি 42 টাকা, পেঁয়াজ 60 টাকা, যে কোনো ভোজ্য তেল চলে গেছে 140 টাকা। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বন্ধে সাড়া দিয়েছে।
আজকের বন্ধ মূলত আমাদের দেশের সরকার এই লকডাউনের সুযোগে, করোনা মহামারীর সুযোগে তারা ভয়ঙ্করভাবে কৃষকের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে দিয়েছে, গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। পার্লামেন্টে গায়ের জোরে তারা কৃষি আইন পাশ করেছে, কৃষক তার জমি ধরে রাখতে পারবে না। অত্যাবশ্যকীয় পণ্য আইন যা 1955 সালে জওহরলাল নেহরু সরকার তৈরি করেছিল, সেই অত্যাবশ্যকীয় পণ্য আইনকে বাতিল করেছে। ফলে মজুতদারি বাড়বে, কালোবাজারি বাড়বে। ফলে দেখতেই পাচ্ছেন 20শে সেপ্টেম্বর আইন করেছে, 26 তারিখে রাষ্ট্রপতি সই করেছে, অক্টোবর মাস থেকে পেঁয়াজের দাম বাড়তে শুরু করেছে। আজকে দাঁড়িয়ে ভয়ঙ্করভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার সাথে সাথে করোনা ভ্যাকসিন যতদিন না বেরোচ্ছে, আয়কর দেয় না এমন সমস্ত পরিবারকে মাসিক 7,500 টাকা দিতে হবে, এ দাবি আমাদের। আর তার সাথে শ্রম আইন যা করেছে যে 16 বছরের নিচে অল্প বয়সী বাচ্চাদের দিয়ে যে কোনো কারখানার মালিক কাজ করাতে পারবে এবং 12 ঘন্টা কাজ করাতে পারবে।
মজুরির দাবি করতে পারবে না, ট্রেড ইউনিয়ন করা যাবে না, মালিক যখন খুশি তাকে ছাঁটাই করতে পারবে। এ আইন মানা যায় না, এই আইন আমরা মানছি না। মানুষ তার স্বতঃস্ফূর্ত বন্ধের সাড়া দিয়েছে গোটা দেশ জুড়ে, তার সাথে আমাদের এই মথুরাপুর 1 নম্বর এবং 2 নম্বর ব্লকে, এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে দোকানপাট বন্ধ রেখেছে, গাড়ি ঘোড়া বন্ধ আছে, রেল অবরোধ হচ্ছে, হাজার হাজার মানুষ। ফলে মোদী সরকার বুঝবে যে গরিব মানুষের বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকা যায় না।
পরবর্তী কর্মসূচি কি আছে?
পরবর্তী কর্মসূচি এই দাবিগুলো নিয়ে আমাদের ধারাবাহিকভাবে প্রচার এবং কর্মসূচি আন্দোলন আমরা চালিয়ে যাব। যতদিন আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে আমরা এই আইন পাশ আমরা কার্যকরী করতে দেব না। তার বিরুদ্ধে আমাদের যত বড় আন্দোলন করতে হয় আগামী দিনে সে আন্দোলন করব। এই দাবিগুলোকে সামনে রেখেই গরিব মানুষকে আমাদের বাঁচাতেই হবে।
এদিকে মথুরাপুরের সকাল থেকে বন্ধ সমর্থকরা রেল লাইনে নেমে পড়ে রেল অবরোধ শুরু করায় রেল পরিষেবা কার্যত ব্যাহত হয়ে পড়ে। এদিন দেখা যায় মথুরাপুর বাজারের চেহারা কার্যত শুনশান। বেশ কিছু দোকান খোলা থাকলেও বেশিরভাগ দোকান বন্ধ ছিল। লালপুর কাশীনগর মোড়ে বন্ধ সমর্থকরা রাস্তায় বসে পড়ে। কাঠের গুঁড়ি ফেলে রায়দিঘির ডায়মন্ড হারবার রাস্তা অবরোধ করলে যান চলাচল কার্যত বন্ধ হয়ে যায়। কাশীনগর বাজারে এদিন বন্ধের মিশ্র প্রভাব দেখা যায়। জনজীবন কাশীনগর বাজারে স্বাভাবিক থাকে বলে জানা যায়। সব মিলিয়ে বাম নেতারা বন্ধ সফল দাবি করলেও তৃণমূল নেতা উদয় হালদার জানান, বামেদের ডাকা বন্ধ পুরোপুরি ব্যর্থ।
বিভিন্ন শ্রমিক সংগঠন এবং কংগ্রেস মিলিতভাবে যে বন্ধ রেখেছে, সেই বন্ধের আমরা তৃণমূল কংগ্রেস তীব্র বিরোধিতা করছি। কারণ এই কর্মনাশা বন্ধের জন্য আজকের কোটি কোটি টাকা মানুষের ক্ষতি হতে চলেছে। কারণ একে লকডাউনে মানুষ খেতে পাচ্ছে না, তার উপর এই কর্মনাশা বন্ধ, যার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এবং আমরা ইতিমধ্যে দেখলাম যে বন্ধ নিয়ে সকাল থেকে হয়তো সিপিএমরা মিছিল টিছিল করছিল, কিন্তু মানুষ সেই বন্ধকে প্রতিরোধ করেছে। ইতিমধ্যে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছে।
কোম্পানিটেক বাজারে কি পরিস্থিতি এখন এই মুহূর্তে?
কোম্পানির বর্তমান পরিস্থিতি আপনারা নিজেরাই আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা বাজার, দোকান পাট, গাড়ি ঘোড়া সব চলছে। এখানে সম্পূর্ণ মানুষ বন্ধটাকে ব্যর্থ করেছে।
সিপিএম এর কি কোনো এখানে প্রতিক্ষেপ বা কিছু পাওয়া গিয়েছিল সকাল থেকে?
সকালে দু চারজন এসে দাঁড়িয়েছিল, কিন্তু বাজারের মানুষজন তারা গিয়ে নিজেরা গিয়ে প্রতিরোধ করে দিয়েছে। এটা আমাদের তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে এই বন্ধটাকে বিরোধিতা করছে এই পর্যন্ত।
সাধারণ মানুষকে কি জানাবেন যে আমরা এখানে দোকানপাট তারা খুলে রেখেছে, কিছু জানাবেন?
আমরা সাধারণ মানুষকে বলেছি যে আপনারা বাজার টাজার খোলা রেখে আপনারা নিত্য দৈনিক মানে প্রত্যেক দিন যেমন আপনারা বাজারঘাট করেন আপনারা করবেন, আপনাদের পাশে আমরা আছি, এই বার্তা দিয়েছি।
আপনার নাম?
আমার নাম উদয় হালদার, ব্লক তৃণমূল যুব কংগ্রেস সভাপতি। আমার সঙ্গে আমার অঞ্চলের নেতৃত্বরা সব আছে।
মথুরাপুর ও রায়দিঘি থেকে মেহতাব আলম ও রাকেশ থেকে রিপোর্ট, Star Bangla News.
Siddharth college of education 2020 থেকে 2022 শিক্ষাবর্ষে বিএড ও ডিএলএড কোর্সে ভর্তি চলিতেছে। স্থান মন্ডলপাড়া মেন রোডের পাশে। Contact 8670561850, 9609790604।
সহজ পদ্ধতিতে কম্পিউটার শিক্ষা মানেই রাইস। এখানে কম্পিউটারের সকল কোর্স করানো হয়। রায়দিঘি কাছারি মোড়, ডক্টর অসিত বরণ কয়ালের বিল্ডিং। কন্ট্যাক্ট 9153906573।
ভালো রেজাল্টের সেরা ঠিকানা রায়দিঘি 1 নম্বর কোচিং সেন্টার প্রান্তিক গাইড। এখানে বিএ বাংলা অনার্স পড়ানো হয়। এছাড়া পাশে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রভৃতি বিষয় পড়ানো হয়। শিক্ষক রাজশ্রী হালদার, রায়দিঘি কলেজ মোড়, সন্তোষী লেডিস টেলার্সের দোতলায়।